এই যে জয়িতার জন্য এবার চোখ খোলো। এই যে জয়িতা, তুমি কোনোদিন সাইকেল চালাওনি?
না।
তো আজকে থেকে সাইকেলটা তোমার, এর যত রকমের পড়াশোনার দায়িত্ব এই দিদিভাই আজকে থেকে গ্রহণ করবে, তাই তো? জয়িতা চারদিক দিয়ে ব্রিলিয়ান্ট, হাতেও ব্রিলিয়ান্ট, পড়াশোনাও ব্রিলিয়ান্ট, খুবই ব্রিলিয়ান্ট। বলছি ভালো আছো? আমাকে চিনতে পারছো?
হ্যাঁ, বাপ্পা মামা।
কে আমি? বাপ্পা মামা মনে আছে?
হুম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে আসছিলাম, আবার আসলাম।
হ্যাঁ বাপ্পা ভাই তুমি।
আমি বাপ্পা ভাই।
হুম।
আচ্ছা আচ্ছা, তো রান্না বান্না হয়েছে আজকে?
না, এখনো বেলা হয়ে গেছে, এই চালটা জল পড়ছিল, সারালাম একটা মিস্ত্রি রেখে, ওই জন্য বেলা হয়ে গেলে এই চান টান করে এসছি, এবার রান্না বসাবো।
হ্যাঁ, জল পড়ছিল ঘরে?
হ্যাঁ, ওই যে এখন প্লাস্টিক প্লাস্টিক লাগিয়ে সারালাম একটা মিস্ত্রি ডেকে নিয়ে, ওই জন্য বেলা হয়ে গেলো, চান টান করে এলাম, এবার বসাবো।
আচ্ছা, হ্যাঁ। তুমি স্কুলে যাওনি?
না, আজ স্কুল ছুটি।
স্কুল ছুটি, বাড়িতে পড়তে বসছিলা? তো তোমার জন্য আমি একটা ড্রেস নিয়ে এসেছি, হ্যাঁ, তুমি আগে এটা আগে পরে আসো। তো বন্ধুরা আপনারা জয়িতাকে সবাই চেনেন, জয়িতার ভিডিও দেখেছিলেন। এই যে জয়িতার মা, দিদি আপনার নামটা কি যেন?
সান্ত্বনা, সান্ত্বনা মজুমদার।
সান্ত্বনা মজুমদার।
হ্যাঁ
তো আমি এসেছিলাম, এই জায়গাটার নাম হচ্ছে বেলেঘাটা। এই বেলেঘাটাতে আমি কিছুদিন আগে এসেছিলাম জয়িতাদের কাছে। এই যে দিদি, এর আগের বার এসে আপনার ভিডিও করে গেছিলাম, হুম, তারপরে আপনাকে কেউ হেল্প করতে এসেছিল?
হ্যাঁ এসেছিলো অনেকেই, চার পাঁচজন এসেছিলো।
চার পাঁচজন এসেছিল?
হ্যাঁ এসেছিলো, মিথ্যে কথা বলো, সব টাকা পয়সা চাল ডাল।
কি কি দিয়ে গেছিলো? চাল ডাল শুনলাম অনেক কিছু দিয়ে গেছে, টাকা পয়সা অনেক।
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ দিয়েছে দিয়েছে।
আপনার ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি সত্যি।
খুব খুশি হয়েছেন? <laughs> তাহলে আমি এসে ভালো হয়েছে না খারাপ হয়েছিল?
না, আপনার তোমার থেকে বেশি আমি, আমি সবথেকে বলবো তুমি আসল ভগবান।
হ্যাঁ, না। আপনি এরকম একজন বিকলাঙ্গ মানুষ হয়ে যাওয়ার পরেও এত সুন্দর আপনার বান্ধবী যে আপনার পাশে থেকেছে, এরকম বন্ধু কিন্তু পাওয়া যায় না, বুঝতে পারছেন?
আমি বলেছি তো। না না, কেউ কেউ করে না, নিজের বোনও করে না।
কোনো একটা বন্ধু যদি খারাপ হয়ে যায় কিংবা কিছু হয়ে যায়, তো যারা বন্ধু তারা কিন্তু সরে যায়, কিন্তু এই হলো আপনার প্রকৃত বান্ধবী যে এখনও দিদি তুমি দিদির পাশে আছো, তাই না দিদি?
না, আমি বলেছি যেইটুকানি পারবো আমি করে দেবো, আমি বলেছি।
অ্যাকচুয়ালি মানুষ যখন অসুবিধায় পড়ে যায় তখন বন্ধু কিন্তু কাছ থেকে সরে যায় সবাই।
হ্যাঁ ঠিকই বলেছে,
যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে না তখন মানুষ সরে যাবে।
হ্যাঁ কথাটা ঠিকই বলেছে।
তো এই দিদিভাই যে এনার এই পরিস্থিতিতেও এখনও আছে, এটাই দিদিকে অনেক ধন্যবাদ। দেখি তুমি পড়েছো, এদিকে আসো। বাহ, অনেক সুন্দর লাগছে জয়িতাকে। ড্রেসটা হয়েছে?
বল বাপা মা বলবি তো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা দিদি, ওই দিদি মানে তোমাকে এটা গিফট পাঠিয়েছে আমাকে দিয়ে, যে তুমি জয়িতাকে দিবা। জয়িতা সত্যি অনেক সুন্দর লাগছে ড্রেসটা পরে।
হুম, বললাম না কালারটা সুন্দর।
আর আর একটা জিনিস, এই যে দিদিভাই হচ্ছে, দিদি আপনার নামটা একটু দিক করে আসুন তো।
আমার নাম বিদিশা চক্রবর্তী,
বিদিশা চক্রবর্তী। আপনার বাড়ি কোথায়?
মধ্যমগ্রাম।
এই দিদিভাইয়ের বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম, আপনাদের কাছাকাছি, বেশি দূরে না।
হ্যাঁ
এই দিদিভাই আজকে এসেছে এই কারণে যে জয়িতার যত পড়াশোনার দায়িত্ব, তাই তো দিদি?
একদম।
জয়িতা যেহেতু ব্রিলিয়ান্ট, পড়াশোনায় জয়িতা ভালো, হ্যাঁ, সেই জন্য এই দিদিভাই আমি যখন ভিডিওটা পোস্ট করি, তো বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে তাদেরকে বলছি, আমি যখন জয়িতার ভিডিও পোস্ট করি, সে ভিডিও পোস্ট করার দশ মিনিটের মধ্যে এই দিদিভাইয়ের কাছে ভিডিও গিয়ে পৌঁছায় এবং এই দিদিভাই সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ করে যে জয়িতার যত রকমের দায়িত্ব আমি নেব। সঙ্গে সঙ্গে এই দিদিভাইয়ের সাথে আমি যোগাযোগ করি এবং আজকে আমি এসেছি, দিদিভাই এসেছে। তো এই যে আমার ছোট্ট ভাগ্নি জয়িতা, এর যত রকমের পড়াশোনার দায়িত্ব এই দিদিভাই আজকে থেকে গ্রহণ করবে, তাই তো?
মন দিয়ে পড়াশোনা
হবে, ঠিক আছে?
তুমি ভালো করে পড়াশোনা করবা, তুমি যতটা পড়াশোনা করতে চাইবা, আজকে থেকে আন্টি তোমার সমস্ত দায়িত্ব এই আন্টি নিল।
হ্যাঁ, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে ভিডিও করে লোককে দেখানোর জন্য ভিডিও করে এই সে অনেক কিছু বলে আমাকে মানুষ।
তো বলবে, ভালো কাজ করতে গেলে লোকে বলবে,
তো ভিডিওটা করে দিদিভাই আপনি বলেন, এই এর ভিডিওটা করে আপনার কাছে খবরটা পৌঁছালো, আপনার দেখে খারাপ লাগলো, আপনি এর দায়িত্বটা আজকে থেকে নিলেন, তো ভালো হয়েছিল না খারাপ হয়েছিল?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ অবশ্যই ভালো, একটা ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট পড়াশোনা করতে পারবে, এটাই তো সব থেকে বড় জিনিস।
ভালো হয়েছিল। হ্যাঁ, এ পড়াশোনায় অনেক ভালো বলে এই দিদিভাই মধ্যমগ্রাম থেকে এসে এই দিদিভাই জয়িতার দায়িত্ব আজকে থেকে পড়াশোনার যত রকমের খরচা তুমি যতটা পড়তে চাও, ঠিক আছে, এনাকে তুমি আন্টি করে বলবে, এই আন্টি তোমার সমস্ত দায়িত্ব নিয়ে নিল, ঠিক আছে।
মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? তোমার যখন যা লাগবে তুমি আমাকে মন থেকে খুলে বলবে।
এই আন্টি আরও একজন বাচ্চার দায়িত্ব নিয়েছে আমি যেটা শুনলাম, তাই তো?
ক্লাস টেনে পড়ে।
এই মধ্যমগ্রাম থেকে আন্টি বিদিশা চক্রবর্তী, এই আন্টি আরও একজন বাচ্চার দায়িত্ব নিয়েছে, বাচ্চাটা এখন ক্লাস টেনে পড়ে। আমাদের জয়িতা ক্লাস সিক্সে পড়ে, কিসে পড়ো?
সিক্সে।
ক্লাস সিক্সে পড়ে, এরপরে সেভেনে উঠবে, এইটে উঠবে, নাইনে উঠবে, মাধ্যমিক দিবে। তুমি অনেক উপরে যাও, হ্যাঁ, অনেক তোমার মায়ের নাম উজ্জ্বল করো যে এরকম একজন বিকলাঙ্গ মা থাকা সত্ত্বেও একজন মেয়ে কি করে এত ভালো পড়াশোনা হতে পারে।
একদম
যাই হোক, তোমার জন্য
পড়াশোনা করো, তোমার কাজ একটাই, তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা মন দিয়ে, যাতে মার পাশে দাঁড়াতে পারো।
এবার তোমার জন্য একটা তোমার জন্য আমি একটা সারপ্রাইজ নিয়ে এসেছি, হ্যাঁ, যেটা দেখলে তুমি একদম খুশি হয়ে যাবে। হ্যাঁ, তো দিদিভাই,
একদম, হ্যাঁ হ্যাঁ
চোখ বন্ধ করে নিয়ে যাই,
হ্যাঁ না নিয়ে আসো, এখানে নিয়ে আসো, চোখ আমি
একদম।
নিয়ে আসবো।
বন্ধ করে রাখছি। হ্যাঁ, <laughs> এই যে জয়িতার জন্য পড়ে গেল, পড়ে।
নিজেই পড়ে যাচ্ছি,
এই যে জয়িতার জন্য এবার চোখ খোলো। এই যে জয়িতা, তুমি চালাতে পারো না?
আমি চালাতে পারি।
তুমি শিখে যাবা চালাতে। একটু ওদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসো তো, যাও তো, সাইকেলটা নাও, এটা তোমার
যাও,
আমার মতো পড়ে যাচ্ছে বাবা, আমি এখন পড়ে যাচ্ছি দু দুবার।
জন্য,
কিচ্ছু হবে না, এটা এক্ষুনি শিখে যাবে, দুদিন চালালেই শিখে যাবে।
ও চড়তে চড়তে ঠিক হবে।
এটা তোমার মামা, আমি তোমার মামা, আমার তরফ থেকে তোমার এটা ছোট্ট গিফট। দুদিন চালালেই তুমি শিখে যাবা। তুমি কোনোদিন সাইকেল চালাওনি?
হ্যান্ডেলটা ঠিক কর, এটা ঘুরাবি বেল বাজবে, ঠিক আছে?
এই যে এখানে বেল আছে, তুমি একদিন দুদিন চালালে, এদিকে নিয়ে চলে আসো, একদিন দুদিন চালালে তুমি শিখে, এই পড়বে পড়বে, হায় রে হায় রে। তো আজকে থেকে সাইকেলটা তোমার, ঠিক আছে? এটা তুমি চালাতে তুমি চালাতে পারো না, কয়েকদিনের মধ্যে তুমি চালাতে শিখে যাবা, দু একবার চালালেও তুমি চালাতে পারো, ঠিক আছে? তুমি খুশি তো সাইকেল পেয়ে? কত খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। এই যে জয়িতার নতুন সাইকেল, তুমি ভালো করে পড়াশোনা করবা, তুমি আঁকতে পারো?
হ্যাঁ,
তুমি ভালো করে আঁকতে শিখবা, হ্যাঁ, তারপরে একদিন তুমি আমার ছবি এঁকে আমাকে পাঠাবা যে মামা তোমার ছবি এঁকেছি, ঠিক আছে? তুমি ভালো থেকো।
খাতাগুলো নিয়ে মামাকে দেখা,
হ্যাঁ,
খাতা ভেতরে
মামাকে দেখা একটু নিয়ে নিয়ে দেখা, দেখাবি তো।
কি এঁকেছো তুমি দেখি?
এই দুটো আছে।
এটা কালী ঠাকুর এঁকেছিল,
আচ্ছা, এটা তুমি এঁকেছো, বাহ অনেক সুন্দর।
পরে করেছি, সেগুলো তো প্রথমের দিকে মনে হয়।
ওই যে দুর্গা ঠাকুর এঁকেছিল।
আসলে আঁকার এ নেই না, যদি থাকতো।
দেখি এগুলো রাখো, বাহ।
এই যে দুর্গা ঠাকুর রেখে
এই দুর্গা ঠাকুরটা এখানে একটা ছিল। এই।
বাহ, খুব সুন্দর।
নিজে হাতে করেছে।
মানে জয়িতা চারদিক দিয়ে ব্রিলিয়ান্ট, হাতেও ব্রিলিয়ান্ট, পড়াশোনাও ব্রিলিয়ান্ট, খুবই ব্রিলিয়ান্ট। এটা রাখো। তো তোমার সাইকেলটা দিলাম, সাইকেলের তালা নিতে আমরা ভুলে গেছি বুঝছো, তো তোমাকে আমি টাকা দিয়েছি, তুমি এই যে এই পাঁচশো টাকা দিলাম, এটা দিয়ে একটা সাইকেলের তালা কিনবা, যা টাকা বাঁচবে, হ্যাঁ যা টাকা বাঁচবে সেই টাকাটা তোমার, তুমি স্কুলে যাবা, কিছু খাবা।
চেন চেন কিনবে।
হ্যাঁ এটা রাখো, এই সাইকেলটা নিয়ে তুমি স্কুলে যাবা। এই জয়িতাকে সবাই চেনেন এবং সবাই দেখেছিলেন। এই দিদিভাই আজকে জয়িতার দায়িত্ব নিল পড়াশোনার, আজকে থেকেই জয়িতার পড়াশোনার খরচ লাগে যা লাগে দিদিভাই দেবে। আপনি তো আর ভিক্ষা করতে যাচ্ছেন কি না?
না কেন যাবো কেন, তোমরা এত।
বর্তমানে যাচ্ছেন না, তাই তো? অনেক বাজার টাজার সবাই দিয়ে গেছে, সেগুলোই খাচ্ছেন। ঠিক আছে, তাহলে আসছি, ভালো থেকো। হ্যাঁ।